নমস্কার, আমি পৌলমী। Asha Stores আজকে নিয়ে এসছে পুজোর কিছু নতুন শাড়ি। দেখাবো আজকে তসর জামদানি। প্রথমেই দেখাই একটি ভীষণ পছন্দের রঙের শাড়ি। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন অবশ্যই, অনেকগুলো কালার কম্বিনেশন দেখাবো। এইভাবে যাচ্ছে বর্ডার। দেখাচ্ছি পিওর তসর ঢাকাই jamdani sari. আর এই যাচ্ছে আঁচল, এবং পুরো শাড়িটিতে রয়েছে এইভাবে হোয়াইট ছোট্ট ছোট্ট বুটি। ভীষণ ইউনিক কম্বিনেশন, ভীষণ হালকা শাড়ি, ভীষণ হালকা শাড়ি। এইভাবে যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ির প্রাইস পড়ছে 7355 only, 7355 only. Pure tussar Dhakai Jamdani sari, যা সম্পূর্ণ হ্যান্ড উভেন। নেক্সট শাড়িতে চলে যাই। একটা স্টিল কালারের ওপর দেখাচ্ছি, তার সঙ্গে যাচ্ছে হোয়াইট এবং বেজ কালারের বর্ডার, একদম চিরাচরিত ঢাকাই বোনা পাড় এবং ঢাকাই বোনা আঁচল। শাড়ির প্রাইস পড়ছে 7355 only, 7355 only. Sari booking করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি, ভীষণ সুন্দর ইউনিক একটা রং। এইভাবে যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ি বুকিং করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। নেক্সট শাড়িতে চলে যাই। এই যাচ্ছে নেক্সট শাড়ি। শাড়ির আঁচলে আসি, একদম সেম ডিজাইন দেখাচ্ছি, আলাদা আলাদা কালার দেখাচ্ছি, যেহেতু প্রত্যেকটা কালারই এত সুন্দর। শাড়ির প্রাইস পড়ছে 7355 অনলি। দেখাচ্ছি একদম পিওর পিওর তসর ঢাকাই jamdani sari. শাড়ির কিভাবে ফল পড়ছে সেটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পিওর শাড়িটা। এই যাচ্ছে শাড়ি ওভারঅল লুক। শাড়ির প্রাইস পড়ছে 7355 only, 7355 only. Sari booking করার জন্য স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। নেক্সট শাড়িতে চলে আসি। এর আগেও আমি একটা স্টিল দেখিয়েছি, সেটার থেকে এটার কম্বিনেশন টোটালি আলাদা, বেস কালারটাও আলাদা।
এই যাচ্ছে নেক্সট শাড়ি। এই ধরনের যদি আরো শাড়ি দেখতে হলে আসতে হবে আমাদের ঠিকানায় অবশ্যই। এছাড়া আপনারা যারা ভিডিও কলের সুবিধা রয়েছে, আপনারা চাইলে সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা সেইভাবেও শাড়ি পারচেস করতে পারেন। কোনোটাতেই কোনো রকম অসুবিধা নেই, আমরা চেষ্টা করেছি সব রকম ব্যবস্থা রাখার। এই যাচ্ছে নেক্সট শাড়ি। শাড়ির প্রাইস পড়ছে 7355 only, 7355 only. Pure tussar hand woven Dhakai Jamdani sari, একদম পুজো স্পেশাল। নেক্সট শাড়িতে চলে আসি। তার সঙ্গে অবশ্যই জানিয়ে রাখি, আমাদের কিন্তু শুধুমাত্র অনলাইন সেলিং হয় না, আমাদের নিজেদের শপ রয়েছে, আপনারা সেখানেও এসে নিজের ইচ্ছা মতন পছন্দ মতন জিনিস পছন্দ করে নিতে পারেন। এই যাচ্ছে নেক্সট শাড়ি, একটা গ্রিনের ওপর যাচ্ছে। শাড়ির প্রাইস পড়ছে 7355 অনলি। শাড়ি বুকিং করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। খুব শীঘ্রই আসবো আরো নতুন শাড়ি নিয়ে, সবাই সঙ্গে থাকবেন। নমস্কার।